হ্যালো বন্ধুরা, মজাদার রেসিপি নিয়ে হাজির হইলাম। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় একটা খাবার। এটা হচ্ছে মাছের ডিমের বড়া। মাছের ডিমের বড়া খেতে যে কি মজা, যদি এভাবে বানিয়ে নেন। বাড়িতে ডিম নিয়ে আসলেই এভাবে বানিয়ে খাবেন। আমি তো এভাবেই বানাই আর সবাই চেটেপুটে খেয়ে নেয় মাছের ডিমের বড়াটা। প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। আরও ভালোভাবে বাইন্ডেজটাকে ঠিক করার জন্য অল্প পরিমাণে আমি চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, এতে করে মচমচাও হবে। স্বাদ মতো লবণ, পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর আষ্টে ভাব কাটানোর জন্য অল্প পরিমাণ আদা জিরা পেস্টটাও আমি দিয়ে দিব। দিয়ে হাতের সাহায্যে ভালো করে একটু মেখে নিব। খুব বেশি মাখতে যাব না, জাস্ট শুধু মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। আলতোভাবে মেখে নিব মশলাগুলো, সব কিছু একসাথে উপকরণ ভালোভাবে মেখে গেলে। তো এভাবেই দেখতেই পাচ্ছেন কিভাবে আমি মেখে নিচ্ছি। বলতে বলতে বলে রাখি, নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক অভিনন্দন। সবাই সবার পাশে থাকি, এসো সবাই একসাথে পথ চলি। তো মাছের ডিম ভালোভাবে আমার মাখা হয়ে গেছে। ফ্রাই প্যানে তেল গরম বসিয়ে দিয়েছি আর বড়াগুলো এখন গোল গোল আকারে শেপ করে ভেজে নিব। মাছের ডিমের বড়া খেতে কার না ভালো লাগে, আর এভাবে যদি বড়া বানান, যে খায় না সেও খাবে একদম চেটে পুটে। এতটাই মজা লাগে কি আর বলবো। গরম ভাতের সাথে আর গরম গরম এমনিতে খেতেও কিন্তু দারুণ লাগে। বাড়িতে নিয়ে আসলে মাছের ডিম তো ভেজে এরকম করে খেয়ে দেখবেন কতটা মজা লাগে। বলতে বলতে সবগুলো মাছের ডিমে একে একে তেলের উপর আমি গোল গোল আকারে শেপ করে তেলের উপরে দিয়ে দিচ্ছি। তো এভাবে ডিমের বড়া খেতে দারুণ লাগে। আপনারা তো অনেকভাবেই খেয়ে দেখেছেন, তো এভাবে একদিন বাসায় করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। দুই পাশে মাছের ডিমগুলোকে ভেজে নিব। এক পাশে আমার ভাজা হয়ে গেছে, অপর পাশে উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে ভালো করে ভেজে নিব। খুব তাড়াহুড়ো করা যাবে না, তাহলে কি হবে, মাছের ডিমগুলো একভাবে তেলের সাথে বেরিয়ে যাবে। এজন্য এক পাশে ভালোভাবে হয়ে গেলে অপর পাশে উল্টিয়ে দিতে হবে। আর খুব সাবধানে ধীরে ধীরে ছাড়তে হবে, না হলে পটপট করে ফুটে উঠবে, মাছের ডিম গায়ের উপরে চলে আসবে। দুই পাশে ভালো করে ভাজা হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছেন কতটা মজা হয়েছে খেতে, কি আর বলবো। আপনারা বাসায় যদি ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন। রেডি হয়ে গেল আমার মাছের ডিমের বড়া। তো একটি পাত্রে পরিবেশনের জন্য উঠিয়ে নিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন। ধন্যবাদ।